এগরাতে সম্মেলন হয়েছিল, জেলা সম্মেলনের মাঠে আমি প্রথম যখন শুনেছিলাম আগে রাম পরে বাম, এসব কথা যখন শুনেছিলাম, ওই মাঠে আমি বলেছিলাম যে প্রথম শুনলাম আগে রাম পরে বাম, মানে কি বুঝতে পারছি না। শিলিগুড়ি থেকে আসছিলাম আমি ট্রেনে, উঠেছি স্টেশনে আর ট্রেনে, আর যারা আমাদের কম কি বলে বিছানা কম চাদর ফাদর এইসব দেন, তারা বলছেন, হ্যাঁ, তারা বললেন তাদের বাড়ি কোথায়, আমি সেসবে যাচ্ছি না। আমি বললাম এটার মানে কি? বলছে আগে রাম মানে আগে বিজেপি, তারপরে তৃণমূলকে হটাতে হবে। তাই নাকি? আমি আপনাদের বলতে চাই, এই যে কথা, এর থেকে কিছু মানুষ তারা কেউ কেউ মনে করেন তৃণমূলকে দিয়ে বিজেপির বিরুদ্ধে লড়ব, আর কেউ মনে করছেন বিজেপিকে দিয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়ব। এ কথা যারা মনে করছেন, নিজেদের চিন্তা ভাবনা আলাপ আলোচনার মধ্য দিয়ে আপনার মাথা পরিষ্কার করুন। আর যদি না মাথা পরিষ্কার হয়, আমাদের ছেড়ে চলে যান, কোনো আমাদের অসুবিধা নেই। অসুবিধা হবে আপনারা থাকলে। আর অনেক লোক আছেন যারা বুঝবেন, তারা আসবেন। সেই সব মানুষের কাছে আমাদের পৌঁছতে হবে, সংগঠিত করতে হবে। সেই সংগঠন বুথে, গ্রামে, পাড়ায়, সব জায়গায় নিচে সংগঠিত হতে হবে। এখানে কত লোক কি জমা হলো তার উপরে সবকিছু নির্ভর করে না, সেগুলো হবে, তার সব করবে। কিন্তু এই কাজ করবার জন্যে সমস্ত শক্তি নিয়োগ করুন। আমি আবারও বলছি, আপনারাই সবার প্রার্থী। এই কথা ভেবেই মানুষের কাছে যান। অর্জুন যেরকম শ্রীকৃষ্ণের কাছে গেছিলেন, কিংবা আমি যারা হিন্দু ধর্ম না মানে অন্য ধর্মাবলম্বী আজকে, যাই হোক আমি সেসব কথায় যাচ্ছি না, কিন্তু পুরাণে ওই সব কথাটাও আছে যে কি বলে জিহাদ আর জিহাদ, মানে একটা হচ্ছে জিহাদ বাইরের লড়াই লড়তে হয়, আর একটা ভেতরের লড়াই লড়তে হয় নিজের মধ্যে। নিজের মধ্যে আমি প্রত্যেক দিন লড়াই করি, আমি ঠিক আছি তো, আমি ঠিক আছি তো, আমি ঠিক পথে চলছি তো। এ লড়াই এ প্রত্যেককে করতে হয়। সেই ধর্মের কথার সঙ্গে এ মোদির কথার কোনো মিল নেই। এবং মোদির যারা ঠাকুরদা যারা এইসব তৈরি করেছিলেন হিন্দুত্বের তত্ত্ব, তারা লিখে গেছেন পরিষ্কার, এর সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। তাহলে কি কি লিখেছেন আপনারা তথাকথিত হিন্দুত্ব ইত্যাদি? না, এটা একটা রাজনৈতিক প্রকল্প, পলিটিক্যাল প্রজেক্ট। যারা ওই বই পড়েছেন, সাভারকার এর লেখা কি গোলওয়ালকারের লেখা, ওই পাওয়া যায় এখনো। তারা নাহলে বিজেপিকে বলবেন, আরএসএসকে বলবেন। আরএসএসকে তো আপনারা চেনেন না, বিজেপি কারা করে চেনেন। আরএসএস আপনার সবচাইতে বড়, যারা বিজেপিকে নিয়ন্ত্রণ করে, আপনার পাড়ায় থাকে, আপনার এলাকায় থাকে, আপনি তাদের চেনেন না, কি করছে জানেনও না। জানতে চেষ্টা করতে হবে। কিন্তু আমি বলছি পড়বেন আপনি, তারা পরিষ্কার বলেছে যে এটা হিন্দুত্ব কোনো, যেটার কথা তারা বলে, এটা কোনো ধর্মের ব্যাপার না।
এই যে একটা পলিটিক্যাল প্রজেক্ট, মানে রাজনৈতিক প্রকল্প, যার বড় প্রকল্প হচ্ছে মহাত্মা গান্ধীর মূর্তি এখানে আমার সামনে দেখতে পাচ্ছি, এদিকে সুভাষ বসুকে দেখতে পাচ্ছি, দূরে কি বলে আমি ওই আরেকটু দূরে বাম দিকে সামনে ওদের স্ট্যাচু দেখতে পাচ্ছি। যত ঐতিহ্য আছে আমাদের সবকিছু। আমি আপনাদের বলছি, এই কারোর সঙ্গে বিজেপি এই পার্টিকে তুলনা করা যায় না। গান্ধীজিকে হত্যা ছিল ওদের এক নম্বর প্রজেক্ট, কারণ উনি দেশটা ভাগের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। উনি বলেছিলেন দেশ যদি ভাগ হয় আমার বুকের উপর দিয়ে হবে, আমার মৃতদেহের উপর দিয়ে হবে। তাই গান্ধীকে খুন হতে হয়েছিল। পাকিস্তানে কিছু টাকা বাকি ছিল, তাই মিটিয়ে দিতে বলেছে। আর এখন প্রজেক্ট হচ্ছে এই মন্দির মসজিদ ইত্যাদি ইত্যাদি। আরে ইয়ে মন্দির আপনার সুপ্রিম কোর্টে জ্যোতিবাবু বলেছিলেন এইসব কথা, সুপ্রিম কোর্টে গিয়ে বললেন যে আমরা ওখানে ভজন পূজন করতে যাচ্ছি, আমরা ওখানে কোনো গোলমাল করব না। আপনি কথা দিয়ে এসেছিলেন। রাম বলছেন, রামায়ণ বলছেন, রামায়ণ যদি পড়ে থাকেন আপনারাও বুঝে নিন, সেটা রামায়ণে লেখা ছিল প্রাণ যায়, তুলসীদাসের কথা বলছি, প্রাণ যায় পর বচন না যায়, মানে জীবন চলে যাক, বচন যা দিয়েছি, কথা যা দিয়েছি তা এদিক ওদিক হবে না। আর সেইটা দিয়ে আপনি ওখানে গিয়ে পড়লেন, ওখানে কি বলে ভজন পূজন, সেই কি দিয়ে ভজন গাইলেন আপনি ওখানে, আর এক ধাক্কা দো বাবরি মসজিদ তোড় দো। আর তখন থেকেই, তার আগের থেকেই নারা দিয়েছিলেন, মানে ডাক দিয়েছিলেন যে এ তো মানে বাবরি মসজিদ ভেঙে এ পহলা ঝাঁকি হ্যায়, কাশী মথুরা বাকি হ্যায়, এ প্রজেক্ট, পলিটিক্যাল প্রজেক্ট এই। আর তারপরে এই এনআরসি যা দেখছেন, এই যা হচ্ছে আপনার, অর্থাৎ ভাগ করো, মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করো, একটার পর একটা প্রজেক্ট। এই প্রজেক্টে হাসপাতাল হচ্ছে না, স্কুল খুলছে না, কাজ হচ্ছে না, এসব কিছু হচ্ছে না। আর বিদ্যুতের বিল বাড়ছে, জিনিসের দাম বাড়ছে, দারিদ্র বাড়ছে, আমাদের বিরাট সংকট তৈরি হচ্ছে, আমাদের দেশ স্বার্থ বিক্রি হয়ে যাচ্ছে বিদেশিদের, আরো বড় সাম্রাজ্যবাদীদের হাতে, আমেরিকা থেকে ইসরায়েলের কাছে আত্মসমর্পণ করতে হচ্ছে দেশকে। স্বাধীনতার এত বছর পরে আমাদের সংবিধানের মৌলিক নীতিগুলো বদলে দেওয়ার চেষ্টা হচ্ছে। লড়াইটা তাই মনে রাখবেন, অনেক অনেক এরকম সব আক্রমণ আসবে। আর আমরা বিশ্বাস করি, যদি আপনি বুক ঠুকে দাঁড়ান, একবার দাঁড়াও তো সবে, যার ভয়ে ভীত তুমি সে অন্যায় ভীরু তোমাকে, যখনই জাগিবে তুমি তখনই সে পলাইবে ধে, পথ কুকুরের মতো সংকোচে সন্ত্রাসে যাবে মিশে। রবীন্দ্রনাথ। এবার ফিরাও মোরে, ওই কবিতার অংশ।
রবীন্দ্রনাথ বহু জায়গায় আমি বলি, তার কারণ রবীন্দ্রনাথ বুঝতে পেরেছিলেন শেষ জীবনে যখন এগোচ্ছেন যে এবারে ফিরতে হবে, যে রাস্তায় চলছি, তখন উনি নিজেই বলছেন এবার ফিরাও মোরে। আমি আপনাদের প্রত্যেককে আবেদন করছি, ভাবুন একবার, এবার ফিরাও মোরে, ওই রাস্তা, সেই রাস্তা, যে রাস্তায় এই সব থেকে মাতঙ্গিনী, মা মাতঙ্গিনী স্ট্যাচু ওখানে দেখতে পাচ্ছি, যারা জীবন দিয়েছিলেন, বিরাট লেখাপড়া জানতেন তা নয়, এটা গরিব বাড়ির শ্রমজীবী বাড়ির মহিলা, তিনি সামনে দাঁড়িয়ে বুক পেতে দিয়েছিলেন। সেই মাটিতে যারা জন্মেছে, যেখানে তাম্রলিপ্ত সরকার হয়েছে, সেই মাটিতে যারা জন্মেছে, সেই সব ঐতিহ্যের কথা স্মরণ রেখে আজকে দাঁড়ান, এবার ফিরাও মোরে, একবার ফিরে দাঁড়ান, ঘুরে দাঁড়ান, ওই কথাটা একবার দাঁড়াও তো সবে, ওই আহ্বানটা নিয়ে যাবেন। জয় আপনাদের হবে যদি আপনারা এই পথে থাকেন।